জানো তো বন্ধুরা, আজকাল না খুব সকাল সকাল আমাদের তিনজনেরই ঘুম ভেঙে যায়। কেন বলো তো? তার কারণ কাজের দিদি তাড়াতাড়ি চলে আসে, আর তাছাড়া ছেলেটা তো জিমে যায় সকাল করে, আর তোমাদের দাদাও আজকাল মাঝে মাঝেই সকাল সকাল করেই ডিউটি যায়। যেমন আজকে যাচ্ছে। ওদেরকে দেখো খেতে দিয়ে দিয়েছি, ওরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। ব্রেকফাস্টটাও 8:30 এখনও বাজেনি, তাড়াতাড়ি করে নিচ্ছে। কালকে ওই ডালগুলো দেখেছো তো, নিয়ে এসছি ব্লিঙ্কিট করে। এবার কৌটোগুলো তো তোমাদের আগেই দেখিয়েছিলাম কিনেছি, কালকে কৌটোগুলোতে ঢেলে রেখেছি। এইবার দেখতে হবে এগুলোকে কোথায় রাখবো, এত উঁচু তাক না, দেখি কি করা যায়। তার আগে চলো বিছানাটা তাড়াতাড়ি করে তুলে নিই, ঘরে প্রচুর কাজ। এই ঘরের বিছানাটা দেখো পরিষ্কার করে তুলে নিয়েছি, আর এই ঘরটা হয়ে গেছে। এবার ছেলের ঘরটা করে নেব, তারপরে আমি চান করতে যাব। তো তার আগে দেখো এই যে ওপরের জামাগুলো রয়েছে না, এইগুলো নিচে এত রোদ এসছে, তাই এখান থেকে দেখো নামিয়ে দিলে একটুখানি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, রোদও লেগে যাবে আর তাড়াতাড়ি এগুলো শুকিয়েও যাবে। শুকিয়েই গেছে, কিন্তু একটু রোদ লাগিয়ে নেওয়া আর কি। আর এইটা এর সাথে সাথে হয়ে যায়, এটাকে এই রকম করে দিলে দুদিকেই দুটো রডেই রোদটা লাগবে হালকা করে। তো এটা করতে গেলে আমাকে এখানে একটা গাঁট দিয়ে তারপরে এটাকে আটকাতে হয়। তো চলো আগে এটা করে নিই। এই দেখো দুটো রডেই ভালো মতো রোদটা লেগে যাচ্ছে, আর এগুলো ভালো শুকিয়েও যাচ্ছে। আর আমার চিনুমণিকে দেখো, ও এখানে বসে রোদ পোয়াচ্ছে। গরমে লোকে প্রাণ অষ্টাগত, আর উনি এখান থেকে নড়বেন না। মাঝে মাঝে ওদেরও বোধহয় রোদ পোয়াতে লাগে, কি জানি। আমি ওই জন্য কোনো ডিস্টার্ব করিনি। ঠিক আছে বাবা, বসে থাক যতক্ষণ বসবি। চলো তাহলে আমি ওদিকে কাজগুলো আগে সেরে নিই। এগুলো একটু রোদ খেয়ে যাক। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, ভালোই বেশ রোদ উঠেছে, একটু একটু হালকা হালকা মেঘ, রোদও ভালোই উঠেছে। আর ও বেরিয়ে তো গেল অফিসে, এবার ছেলে বেরোবে, তারপরে আমি আমার কাজকর্ম ধীরে সুস্থে শুরু করব। চলো পরে আসছি তোমাদের সাথে। তো চলো এখন আমি আমার কাজগুলো করে নিই। চশমাটা ভালো হয়েছে, কিন্তু কি হচ্ছে বলো তো, খালি নাকের গোড়া এরকম করে নেমে যাচ্ছে, এইখানে চলে আসছে চশমা, কি কাণ্ড। আবার টেনে টেনে এরকম করে তুলতে হচ্ছে। যাই হোক, আপাতত তো এরকম থাকুক, রবিবারে চোখ দেখানোর পরে দেখবো কি করা যায় না যায়। তাহলে চলো পরে আসছি তোমাদের সাথে।
নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো, সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত।
সকাল তো বললাম তোমাদের কিভাবে আমার শুরু হলো। সবথেকে বেশি ভালো লাগে জানো তো আমার এই ঘরটা। এই পিছনে এত সুন্দর বাগান আর গাছগাছালি পুরো ভর্তি থাকে। ওই যে তোমাদের একটা ভিডিওয়ে বলেছিলাম না, এই পিছনের জমিটাতে একজন ভদ্রলোক আর ভদ্রমহিলা ওনারা চাষবাস করেন। মানে যখন যে মরশুমে যে ফল হয়, যে সবজিগুলো হয়, ওনারা সেটাই চাষ করেন। কি যে ভালো লাগে না, কি বলবো তোমাদের। সবুজ পুরো চারিদিক হয়ে আছে আর একটুখানি নিস্তব্ধ। বাইরেটা যেরকম খুব মানে গাড়ি ঠাড়ি যায় এ যায় এই রাস্তার ধারে ঘর দুটোয়, কিন্তু ওই ঘরটা একটু সেই তুলনায় একটু নিস্তব্ধ। আমি যখন এই ভিডিওগুলোর ভয়েস দিই তখন কিন্তু আমি ওই ঘরে বসেই দিই, জানো তো বন্ধুরা। ঘরের কাজ মোটামুটি সব রকম তাড়াতাড়ি করে সেরে আজকে আমি একটু বেরোবো, জানো তো বন্ধুরা। কোথায় যাব, কী কারণে যাব, বাড়িতে যতটা না বলে যাব তার থেকে বেশি আমি তোমাদেরকে সাথে করে নিয়ে যাব। তোমরা অবশ্যই দেখতে থাকো যে আমি কোথায় যাই আর কী জন্য যাই। তাহলে চলো ঝটপট রান্না করে নিই।
আবার আজকে একটুখানি বেরিয়ে পড়ছি, একটা বিশেষ কাজে বেরোতে হচ্ছে। কোথায় যাচ্ছি তোমরাও তাহলে সাথে থাকো, দেখতে থাকো, তোমাদেরকেও নিয়ে যাবো। কোথায় যাচ্ছি তোমরাও দেখতে পারবে। তাহলে চলো, চাবিটা নিতে ভুলে গেছি, গাড়ির চাবিটা। রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, অথচ গাড়ির চাবি নেই। পেয়েছো? না, টাটা।
টাটা।
এই যে গাড়ির চাবি, চলো এবার আমরা বেরোবো। জিরো টিপে দিয়েছি, এবার লিফট নেমে যাবে। ওরে বাপরে কি গরম, ফ্যানটা চালাই। উফ, যা তাড়াতাড়ি করে করেছি, ও তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড তাড়াতাড়ি করে করেছি। পুজো টুজো করে খেয়ে দিয়ে মানে কোনো রকমের চুলটা পাকিয়ে নিয়েছি, নিয়ে এবার নেমে যাই। চলো।
এই রকম মাঝে মাঝে আমাকে একটু বেরোতেই হয়, সবসময় ঘরের মধ্যেও ভালোও লাগে না। তবে আজকে কিন্তু আমি কোনো কোথাও ঘুরতে যাচ্ছি না, বিশেষ কাজেই কিন্তু যাচ্ছি। যদিও বাড়িতে বলেছি আমি যেখানে ইচ্ছা হবে আমি সেখানেই যাব, কোথায় যাব কী জন্য যাব অত কৈফিয়ত অবশ্য বাড়ির লোক জানতে চায় না, কিন্তু তাও বলে যাওয়াটা উচিত। আমি আজকে কিন্তু কাউকে বলে আসিনি যে আজকে আমি কোথায় যাচ্ছি। তো যেখানেই যাই না কেন দিদিকে একবার ফোন করে নিই, যাবি আমার সাথে? তো দিদি বলল যে হ্যাঁ চ, আজকে ওর ছুটিই ছিল। তো আমি বললাম চ দুজনে মিলে যাই সেখানে। কোথায় যাচ্ছি চলো বন্ধুরা তোমাদেরকেও দেখাই যে আজকে আমি কোনখানে যাচ্ছি, কোনখানে গিয়ে আজকে আমি হারিয়ে গেছিলাম।
সকাল থেকে তাড়াহুড়া করে এত কাজ করতে হয়েছে না, মানে এখন পুরো দরদরিয়ে মানে ঘামার মতো অবস্থা। তার মধ্যে তোমাদের দাদা আজকে অফিস বেরিয়ে গেল, ছেলে রয়েছে ওখানে। তো আপাতত এখন যাচ্ছি, দেখা যাক কতদূর কি করা যেতে পারে। চলো।
এই রকম ভয়ানক সিঁড়ি দেখে তোমরা হয়তো ভাবছো এ আমি কোথায় এলাম। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই আজকে আমি কোথায় এসেছি। এই রকম ভয়ানক সিঁড়ি দিয়ে উঠে সোজা চলে এলাম আমরা আজকে এইখানে। এই দেখো বন্ধুরা, আমি আজকে এসেছি এই পাথরের মূর্তির দোকানে। আর এই দোকানটা কোথায় জানো? জোড়াসাঁকো ঠাকুরবাড়ি আছে, সেই ঠাকুরবাড়ির ঠিক উল্টো দিকে গুপ্তা মার্বেলস বলে একটা দোকানে। এত সুন্দর সুন্দর এখানে পাথরের মূর্তি, মানে শ্বেত পাথরের আর কি মূর্তিগুলো, তার মধ্যে ভিয়েতনামের মার্বেল পাথরের মূর্তি রয়েছে। খুব অপূর্ব, মানে এক একটা মূর্তি যা দারুণ না তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা নিশ্চয়ই ছবিতে দেখতেও পাচ্ছ যে কি সুন্দর অপরূপ দৃশ্য, মানে চারিদিকে এত ঠাকুর, এত ঠাকুর, আর কি দারুণভাবে তাদেরকে কারুকার্য করে সুন্দরভাবে দেখো রং করে তৈরি করে রেখে দিয়েছেন শোকেসে। আমি এসেছি আজকে এই রকমই একটি গণপতি নিতে। কি দারুণ না এই গণপতিটা! কিন্তু এই গণেশ ঠাকুরগুলো বড্ড বড় জানো তো বন্ধুরা, এত বড় তো আমার ওই ছোট্ট সিংহাসনে ধরবে না, তাই আমি একটি ছোট্ট গণেশ নেব। যদিও গণেশ ঠাকুরগুলো, এই বড় বড় গণেশ ঠাকুরগুলো, এই ঠাকুরগুলো ভীষণ দাম, অত দাম দিয়ে তো আমি কিনতে পারবো না। আমি আমার সাধ্যের মধ্যে একটি ছোট্ট গণপতিকে আজকে ঘরে নিয়ে যাব, যার জন্য আমি এখানে এসেছি। সামনে গণেশ চতুর্থী আসছে বন্ধুরা, আর আমি গণেশ চতুর্থীতে অত ঘটা করে পুজো করতে পারি না, কিন্তু আমার ইচ্ছা যে গণেশ চতুর্থীতে আমি ঠাকুরকে একটু পুজো করব। তো আজকে আমি এই গণপতিকে ঘরে নিয়ে যাব। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা পুরোটাই মার্বেল পাথরের আর পুরোটা সাদা। এটাকে এবার এনারা বললেন রং করে দেবেন ওই রকম, মানে যেরকম ওই ভেতরে দেখো কারুকার্য করা রয়েছে, ওনারা রং করে দেবেন বললেন। তো সেই জন্য বললেন একটু অপেক্ষা করতে।
কোথায় এসছি দেখো, এটাও তো কারুর বাড়ি ছিল, আগেকার বাড়ি। এই দেখো
এই যে পাথরের ডিজাইন, এগুলো সমস্ত বহু পুরনো।
আগেকার খিলেন, হ্যাঁ পুরোনো ডিজাইন এগুলো। এই যে এইগুলো,
হ্যাঁ, এই যে চাকতির যে ডিজাইন গুলো,
এইগুলো তো সব আগেকার। বাপরে কতলা রে, সে উপরে ছাদ, এই উপরে ছাদ রে।
সেটাই তো তোকে বললাম যে কত উঁচু। 1 2 3 4 5 তলা ডাইরেক্ট।
এবার বৃষ্টি পড়লে ওখান থেকে এখান থেকে জল পড়বে।
হ্যাঁ, এরকম আগে আগে তো এরকমই সিস্টেম থাকতো।
হ্যাঁ কি অবস্থা।
আর এই যে দেখ, এই যে নীল রঙের, এই যে কাঁচের, বিভিন্ন রঙের কাঁচের যে জাপলিগুলো, এগুলো সমস্ত পুরোনো দিনের ডিজাইন।
হ্যাঁ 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 এগুলো, হ্যাঁ সে
এইগুলো কবেকার স্মৃতি বহন করে চলছে, হ্যাঁ? আগেকার লোহা এগুলো, পুরো খাঁটি লোহা এগুলো, বুঝলি? এই যে এই জাপটি জাপটি এগুলো লোহা।
হ্যাঁ, এগুলো সমস্ত লোহা।
চলো, হ্যাঁ হ্যাঁ চলো পরে আসছি, আগে সিঁড়ি দিয়ে নামি, নাহলে গড়িয়ে যাবো।
দেখিস সাবধানে। হ্যাঁ,
আসতি।
সিঁড়ি স্ল্যাবটা সরু তো, আস্তে আস্তে।
হ্যাঁ দেখো বন্ধুরা, গণপতিকে নিয়ে আমরা যখন বাড়ি ফিরছি তখন রাস্তায় দেখি এরম একটা পুতুল একটা হাত সমানে নাড়িয়ে যাচ্ছে, কি যে মজা লাগলো দেখে। তারপরে দেখো ওখানে তেল তুলতে আমরা দাঁড়িয়েছিলাম, তো পাশেই একটা চায়ের দোকান ছিল, খিদেও পেয়ে গেছিলো, তো একটুখানি চা খেয়ে তারপরে খেয়ে নিলাম ভেলপুরি। অনেক দিন পরে আমরা দুই বোনে খেলাম ভেলপুরি, সেই চণ্ডীমেলায় খেয়েছিলাম। তো তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা দুজনে মিলে তারপর বাড়ি চলে এলাম। তোমরা নিশ্চয়ই দেখতে চাও আমার গণপতিকে কেমন লাগছে। এই দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে ওনারা কালার করে দিয়েছেন। আজ আমি অন্ধকার আস্তানা থেকে না বন্ধুরা আমার ঘরে নিয়ে এলাম এক পদ্মফুল। কেমন হয়েছে আমার এই পদ্মফুল অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও তোমরা। দেখতে দেখতে দেখো বারান্দায় চলে এসেছি আমি আর চিনুমুনি, আর দেখছি সবাই বাবার মাথায় জল ঢালতে যাবে বলে কত লোক যাচ্ছে। দেখো মাকে বাঁকটা কাঁধে নিয়ে লরি করে কত কত লোক যাচ্ছে। ঠিক আমাদের চন্দননগরে শেওড়াফুলি দিয়ে যখন তারকেশ্বর যায় ঠিক সেই রকম। আজকে আমার ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। আমার এই ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তা আমাকে কমেন্ট করে জানিও, আর প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাবস্ক্রাইব করো। যারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।